অন্তর্বর্তী সরকারের প্রশংসায় হিউম্যান রাইটস ওয়াচ। শেখ হাসিনার আমলে গুম কাণ্ডের বিচারের উদ্যোগ নেওয়ায় অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেছেন নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটির বার্ষিক প্রতিবেদনে একশোটিরও বেশি দেশের মানবাধিকার পরিস্থিতি বিশ্লেষণ করা হয়। অন্তর্বর্তী সরকারের গণতান্ত্রিক ও মানবাধিকার সুরক্ষায় উল্লেখযোগ্য অগ্রগতি করেছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতি তুলে ধরে বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। এতে বাংলাদেশ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়। ওয়ার্ল্ড রিপোর্ট দুই হাজার পঁচিশ শীর্ষক পাঁচশো ছেচল্লিশ পৃষ্ঠায় এই প্রতিবেদনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃত্ববাদী শাসনের সময় ঘটা গুমের ঘটনাগুলো তদন্ত করে বিচারের প্রতিশ্রুতি দেওয়ায় অন্তর্বর্তী সরকারের প্রশংসা করা হয়। একই সঙ্গে সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ নিয়ে উদ্বেগ জানিয়েছেন সংস্থাটি। ছাত্র জনতা আন্দোলন, নিরাপত্তা বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ ও নির্বিচারে গুলিবর্ষণে এক হাজারেরও বেশি মানুষ নিহত এবং কয়েক হাজার আহত হন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এইচ আর ডব্লিউর এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক ও মানবাধিকার সুরক্ষায় উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে। তবে আন্তর্জাতিক সহায়তা ও গভীর প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই এই অগ্রগতি স্থায়ী নাও হতে পারে।